মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে, আমি সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি।
ধানের শীষ না পেলে হাঁস মার্কায় নির্বাচন করবেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, মনোনয়ন না পেলেও তিনি মাঠ ছাড়বেন না, জনগণ চাইলে তাকে নির্বাচন করতেই হবে বলে জানান তিনি। সম্প্রতি দেশের এক বেসরকারি গণমাধ্যম টকশোতে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমি মনোনয়ন পাই না পাই তাই বলে মাঠ ছাড়লে তো হবে না, মানুষ যদি চায় নির্বাচন তো আমাকে করতেই হবে। এখন সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি সেটা বড় বিষয় নাই, মানুষ কি বলছে সেটা আমাকে প্রতি সেকেন্ডেই শুনতে হয়। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিতি ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে মাঠে আছেন সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। প্রায় প্রতি সপ্তাহে তিনি এলাকায় গণসংযোগ সহ নানা সামাজিক অনুষ্ঠানে অংশ নিয়ে আসছেন। আসনটিতে প্রায় প্রতিবারই ধানের শীষের প্রার্থীরা জয়ী হয়েছেন। তবে দুই হাজার আট সালে বিএনপির নেতৃত্বাধীন জোটের শরিক দল ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মুফতি ফজলুল হক আমিনী আওয়ামী লীগের শরিক দল জাতীয় পার্টির জিয়াউল হক মৃধার কাছে পরাজিত হয়েছিলেন। সরাইল উপজেলা বিএনপির সভাপতি আনিসুল ইসলাম ঠাকুর প্রথম আলোকে বলেন, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রুমিন ফারহানার ব্যাপক জনপ্রিয়তা আছে। এখানে জোটের শরিক কাউকে মনোনয়ন দেওয়ার পর রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হলে জোটের প্রার্থী জামানত হারাবে, যেমনটি হয়েছিল নবম জাতীয় সংসদ নির্বাচনে। এখানে সত্তর শতাংশ দলীয় নেতা কর্মী রুমিন ফারহানার পক্ষে থাকবেন। রুমিন ফারহানা বলেন, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের জনগণের সঙ্গে ছিলেন, আছি, থাকব। দুই হাজার সতেরো সাল থেকে এলাকার মানুষের পাশে থেকেছেন। দুই হাজার তেইশ সালের উপনির্বাচনে আব্দুস সাত্তার ভূঁইয়া দলের বিপক্ষে গিয়ে নির্বাচনে অংশ নেওয়ার বিরুদ্ধে তিনি এলাকায় সমাবেশ করেছেন। এই জন্য তিনি অনেক হয়রানির শিকার হয়েছেন। বিষয়টি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানেন, এ ব্যাপারে তিনি ভালো সিদ্ধান্ত নেবেন। তিনি বলেন, এখানে আমার নাম ঘোষণা না হয় শত শত অনুসারী কান্নাকাটি করছেন। আমি বিষয়টি নিয়ে এখনো ভাবিনি, এই ব্যাপারে পরে প্রতিক্রিয়া জানাবো। নাম প্রকাশ না করার সত্ত্বেও রুমিন ফারহানার এক অনুসারী বলেন, এখানে রুমিন ফারহানা ছাড়া অন্য কাউকে মনোনয়ন দিলে আমরা তাকে প্রথম আমরা প্রথমে আন্দোলন করব, প্রয়োজন হলে অন্য চিন্তা করব।